হ্যালো, হ্যাঁ ভাই, বাসের সামনে, বাসের সামনে।
দর্শক, আপনারা দেখছেন যে আস্তে আস্তে করে তিনশো ফিটের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে তারেক রহমানকে বহনকারী
এখন ওপেন করেন।
আমি কি গাড়িটা ধরে চামু?
গাড়ি।
আস্তে আস্তে ডানে চাপতে বলে।
আমরা দেখছি যে আমাদের কিছুটা দূরে রয়েছে, কারণ আপনারা জানেন যে তার নিরাপত্তার বিষয় রয়েছে।
কতবার হাত জায়গায় জানেন, আমি একবার ওইদিকে আছে, ফোন দাও, ফোন দাও ওকে।
নিরাপত্তার কারণে কিন্তু খুব কাছ থেকে কোনো মিডিয়ার গাড়ি বা দ্রুত
আস্তে ভাই, ওনাকে ডানে ঢুকতে বলেন। আস্তে
রাস্তার দুপাশে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সারিবদ্ধভাবে সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে আছে, যাতে করে দলীয় নেতাকর্মী সহ উৎসুক উৎসুক জনতা যাতে এখানে ভিড় করতে না পারেন এবং যাতে যাতে করে কোনো প্রকার বিশৃঙ্খল
এই ডানে ঢোকেন, ডানে।
আপেল ভাই রে ওই পাশে দেন, ডান পাশে আপেল ভাই দেন।
অবস্থা সৃষ্টি করতে না পারেন। তারেক রহমান চলে এসেছে এবং দেশে ফিরে এসেছেন দেশের
আপেল ভাই চেহারা চিনবে তো, আপেল ভাই সারা দিয়ে দিবে। আদারওয়াইজ আপনি এখন বামে টানেন, বামে বামে বামে।
নায়ক বলা চলে, ফিরে ফিরে এসেছেন সেই বাংলাদেশের অভিসম্পাদিত নেতা তারেক রহমান, যার জন্য অপেক্ষায় মুখিয়ে ছিল বাংলাদেশের জনগণ, ছিল দলীয় নেতাকর্মীরা।
এত পিছনে পড়ে গেলে হবে তাই।
বিশ্ব এখন তাকিয়ে আছে বাংলাদেশের পরবর্তীতে কি হবে সেটি তারেক রহমানের উপরই নির্ভর করবে, এমনটাই বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার দুপাশে আইনশৃঙ্খলা বাহিনী খুবই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে এবং একটা সীমানা পর্যন্ত কিন্তু নেতাকর্মী বা উৎসুক জনতা তাদেরকে এখানে প্রবেশ করতে দেয়া হয়নি।
এ ভাই ডানে ঢুকেন, ডানে ডানে।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের থেকে কিছুটা দূরে কিন্তু দলীয় নেতাকর্মীরা
কতগুলো গাড়ি ঢুকছে।
অনেক গাড়ি ঢুকছে, এই বাসে আসতেছে জানলে আমাদের উচিত ছিল গাড়ি আগে বের করে সামনে থাকা।
রয়েছে এবং সেই দলীয় নেতাকর্মীরা কিন্তু হাত নাড়িয়ে তাদের প্রিয় নেতা তারেক রহমানকে অভিবাদন জানাচ্ছেন এবং তারেক রহমানও কিন্তু যে গাড়িতে করে তিনশো ফিটের দিকে যাচ্ছেন সেই গাড়ির একেবারে সামনে, একেবারে সামনে থেকে, একদম সামনে থেকে কিন্তু তিনি হাত নাড়িয়ে এই যে জনতা জনতা এবং যে দলীয় নেতাকর্মী যারা তারেক রহমানকে অভিবাদন জানাচ্ছেন, তারেক রহমানও কিন্তু ঠিক তাদেরকে একইভাবে অভিবাদন জানাচ্ছেন জনতাকে এবং দলীয় নেতাকর্মীদের।
আলিমুল ভাই ফুটেজ নিছিলেন? আলিমুল ভাই ফুটেজ নিছিলেন?
আমরা যদি দেখি যে আমাদের সামনে কিন্তু অনেক গাড়ি রয়েছে, বেশ কয়েকটা গাড়ি রয়েছে, কারণ আপনারা জানেন যে তারেক রহমান বাংলাদেশের এমন একজন অভিসম্পাদিত নেতা, তার নিরাপত্তার বিষয়টা কিন্তু শুরুতেই দেখবেন সরকার।
পরে গেছে, মানে পরে আগে, মানে পরে তাহলে আমি ধরি ধরে সামু
আমরা যেমন গতকালকে কথা বলেছিলাম বিএনপির যুগ্ম মহাসচিব হুমায়ুন কবিরের সঙ্গে, তিনি কিন্তু একটা বিষয় বলেছিলেন আমাদেরকে যে তারেক রহমান কিন্তু জনতার সঙ্গে মিশতে চান, তারেক রহমান কিন্তু চান একদম সাধারণভাবে যাতে বিমানবন্দর থেকে তার গন্তব্যস্থলে নেতাকর্মীদের সঙ্গে হেঁটে হেঁটে যেতে, কিন্তু যেহেতু তার নিরাপত্তার একটা বিষয় থাকে, নিরাপত্তার একটা বিষয় রয়েছে, সে কারণে কিন্তু তাকে একটা নিরাপত্তা বলয়ের মধ্য থেকে তাকে তিনশো ফিটের দিকে নিয়ে যাওয়া হচ্ছে।
ভাই, আমি মানে আজ পর্যন্ত ভালো কিন্তু আমার সোহেল দারুণ করছে, চমৎকার। মানে আমরা এমনি দেখছি না, একেবারে মানে ফোর কে পরে পরে বলছে ওয়েল ডান বলছে ভাই।
আপনি দেখতে পাচ্ছেন আমরা বিমানবন্দর থেকে আস্তে আস্তে করে বের হচ্ছি এবং আপনারা দেখছি যে আমাদের গাড়ি রয়েছে, ওই গাড়ি আমাদের সামনে রয়েছে, সেই গাড়িটা কিন্তু তার নিরাপত্তার জন্যই এখানে আনা হয়েছে এবং নিরাপত্তা তার ব্যত্যয় না ঘটে, তার যাতে নিরাপত্তার বিঘ্ন না ঘটে, সে কারণে কিন্তু গাড়ি গাড়ি পদকটা রয়েছে।
কেটে যান, সামনে যান, সামনে যাওয়া গেলে ভালো হয় ভাই, সামনে।
আর এখানে যে গাড়ি আপনারা দেখছেন, বেশিরভাগ গাড়ি কিন্তু নিরাপত্তা বাহিনীর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আমরা চেষ্টা করছি খুব দ্রুত তার কাছাকাছি যাওয়ার, এবং যেহেতু আপনারা আছেন আপনাদের প্রিয় নেতা তারেক রহমানকে দেখার জন্য, সেহেতু আমরা চেষ্টা করব আপনাদেরকে দেখার। এই মুহূর্তে আমরা বিদায় নিচ্ছি, আমরা আবার লাইভে যুক্ত হব।